মানে কি কি নিয়ে গেছে, কি কি বল,
সোনার বালা, পলা, হার, চুড়ি, আংটি, মানে যা এখানে ভেতরে ছিল সোনার গয়না সব নিয়ে চলে গেছে। কেনাও ওর মধ্যে ছিল, সিটি গোল্ড ছিল, সেটাও দু একটা মানে হাতে বাক্সের ভেতর ছিল, সব নিয়ে নিয়েছে।
কখন এসেছিল,
10:30, 11, মানে 10টা বেরিয়ে যাওয়া মানে 9:45 বেরিয়ে গেছে।
আমি বেরিয়ে গেছি,
আমাদের বাড়ির কর্তা 9:45 বেরিয়েছে, বেরিয়ে যাওয়া মাত্রই ওরা ঢুকেছে 10টা কত ঢুকেছে, 10টা।
কারা কোত্থেকে ঢুকলো?
এটা দিয়ে গলি দিয়ে মানে আমাদের গেট দিয়ে ঢুকেছে, ঢুকে ঘর খুলে দিয়েছে। আমার ননদ এক নর্মাল তাকে বলে দিয়েছে যে জল খাবো বলেছে, বলে দিদি খুলেছে, খুলতে দিয়েছে।
মানে ঘরের পিছন দিক থেকে এসে দরজা ওখান থেকে খুলতে বলেছে,
হ্যাঁ, পিছন দিক দিয়ে এসে ঢুকেছে, খুলতে বলেছে, খুলে দিয়েছে। নাহলে খোলার তো পজিশন নেই বাইরে দিয়ে।
জল খাবো বলেছে।
হ্যাঁ, কিছু তো বলে ঢুকেছে, ওকে ওর সঙ্গে কথা বলেছে, পাশের বাড়িও জেনে নিয়েছে।
আচ্ছা আচ্ছা,
বলছে কথা বলছিল, কাজের মেয়ে একটা জেনেছে, বলছে ও তোমার ননদের সঙ্গে কথা বলছিল।
তারপর ওখান থেকে ঢুকে কি করলো?
ঢুকে এসেই ঢুকেছে, এইগুলো দেখলাম যে সব এলোমেলো করা আছে। এইখানে ফোন ছিল, ফোনটা কিন্তু রয়ে গেছে আমাদের।
আমি চাবি
আর আলমারি খুললো কি করে?
আলমারি খুললো, ওটা চাবিটা ওখানে ছিল কি খেয়াল রাখিনি, ওখানে ভেতরে ঢোকানো ছিল, কিন্তু চাবি আনতেছে, দেখলাম যে এদিকে সরানো সব আনলি, একটু সরানো, খুলে দেখেছে, দেখে দেখছে যে এটাও খুলতে পারে না, লকারে টান দিয়েছে, লুজ হয়ে গেছে।
ও,
তারপর কোথায় শাড়ির ভেতরে হাত দেখেছে যে চাবি আছে, চাবিটা নিয়ে খুলেছে, যেরকম জায়গায় চাবি ছিল সেই জায়গায় চাবি ঢুকিয়ে রেখেছে।
কত টাকা গহনা, কত টাকা চুরি গেছে,
3-4 হাজার, এই লাখ, 3-4 লাখ
কত গ্রাম বলতে পারবেন না?
না, গ্রাম অত বলতে পারবো না, হিসাব করতে হবে অনেক টাকা।
ও, তা এ থানায় এ করেছেন অভিযোগ?
আমার তো অবস্থা এরকম, ওই নিয়ে ওইগুলো আছে বন্ধক বিক্রি, যা গরিবের এগুলো ছিল নিয়ে খেতাম,
ওইটা করে তারপরে আমার এই দিদির এই
ওই
যা ছিল সব করে নিয়েছে।
থানায় অভিযোগ জানিয়েছেন?
হ্যাঁ, থানায় জানিয়েছি, পুলিশ এসেছিলেন সকালে 9টায়, এসে সব করে নিয়ে গেছেন।
ডিউটি বেরিয়ে গেছি, ডিউটি বেরিয়ে যাওয়ার পরেই ঢুকেছি।
হুম, কে ঢুকেছিল?
ওই চুরি, যারা চুরি করতো তারা এসেছিলো, দুটো বউ, একটা কোলের বাচ্চা আর একটা বড় বাচ্চা নিয়ে ছেলেটাকে আগে ঢুকিয়ে দিয়েছে।
হুম,
জল খাওয়ার নাম করে এসছে, এসে এখান থেকে
কোথা থেকে ঢুকেছে ওরা? মানে বাড়ির পিছন দিক দিয়ে, পিছনের দরজা দিয়ে ওরা এসে কি বললো?
বাড়ির পিছন দিক থেকে জল খাবো, জল খাবো বলে আমার দিকে এক নম্বর দরজা খুলে দিয়েছে, খুলে দিতে ও ওইদিকে চলে গেছে, ও ঘরের ভেতর করে গিয়েছিলো, ওইখান থেকে এটা এ করে
আচ্ছা, তারপর কি চুরি হয়েছে?
মানে ওই কানে এ হার, ছেলের এ বাউটি এ এগুলো।
সোনার গহনা। কি কি চুরি গেছে?
না ওই চুড়ি মানে হার, তারপরে আংটি, তারপর চুড়ি, হাতে চার গাছা চুড়ি, শাঁখা বাঁধানো, একটা ওই আনা ওটা কী বলে পলা পলা বাঁধানো ছিল, আংটি ছিল।
হার। হুম। কত টাকা গহনা গেছে বলে মনে হচ্ছে আপনার?
মনে হচ্ছে 3 লাখ, 3 লাখ।
3 লাখ টাকার মতো। ও, তা থানায় অভিযোগ করেছেন?
হ্যাঁ, আমি অভিযোগ করেছি, অভিযোগ করে বলেছে আমরা থানা আজকে সকালবেলা এসেছিলো, সকালে এলো, কালকে হয়েছে চুরি, ঘটনাটা কালকে ঘটেছে, আজকে এসে কালকে ওই 10টা 10:30 এরকম, হ্যাঁ সকাল
কি বলছে? থানা এসেছিল? হুম। কখন হয়েছে কালকে? কাল কখন হয়েছে? সকাল। তো আজকে থানায় এসছে।
আজকে থানার লোক এসেছে।
অভিযোগ কখন জানিয়েছেন?
অভিযোগ আমরা তখন ওরা স্কুল থেকে এলো, ছেলে স্কুলে এসে আমাকে ফোন করলো, ফোন করে তারপর একটা এরকম সময় কালকে একদম সঙ্গে সঙ্গে জানিয়ে আজকে পুলিশ এসেছে ইনকোয়ারি করতে এসছে।
কালকেই অভিযোগ জানিয়েছিলেন? আজকে পুলিশ এসছে আপনার বাড়িতে ইনকোয়ারি করতে? ও, আপনারা কি চাইছেন এখন?
আমরা চাই যাতে এটা তদন্ত করে আমার জিনিসটা আমি যাতে পাই, মানে আমি গরিব এই অসহায়।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।